ডিএমইর কেলেঙ্কারি, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের, সেটাও তাদের নেওয়া উচিত। নিয়ে সামগ্রিকভাবে স্বাস্থ্য দপ্তরের এই দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো উচিত। এটা পশ্চিমবঙ্গের মানুষের দাবি।
বলছি গোটা পিরিয়ডে যে ওষুধ সমিতির চেয়ারম্যান ছিল সুদীপ্ত রায়, সে এখন বলছে ইডি আমি জানি না, সে তার বাড়িতে ইডি হয়েছে বলছে তার কোনো দুর্নীতি করেনি। সে কিভাবে দায় এড়িয়ে যেতে পারে? সে তো তার তো বড় মানে ভূমিকা রাখতে পারে।
ভূমিকা আছে বলে তো সকাল 6টা থেকে রাত্রি 2টো। আপনার বাড়িতে তো যায়নি ইডি, আমার বাড়িতে তো আসেনি। আমি আগের দিনই বলেছি যিনি এই দুর্নীতিতে উনি জড়িয়ে গেছিলেন, এই দুর্নীতিতে উনি অংশগ্রহণ করেছেন এবং তার সুফল নিশ্চয়ই কিছু পেয়েছেন, বাকিটা আর আমি এখানে বলতে চাইছি না। অতএব উনি দুর্নীতি করেননি, ঠিকঠাক ছিলেন, তার উত্তর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যখন রিপোর্ট সাবমিট করবে লোয়ার কোর্টে, বা এটা তো হাইকোর্টে পেন্ডিং আছে কোর্ট মনিটরিং, এবং এটা হাইকোর্ট দেখছে, সিবিআইটা সুপ্রিম কোর্ট দেখছে। হ্যাঁ, অতএব এটাতে যা যা হয়েছে তার স্ট্যাটাস রিপোর্টে হবে। এবং যিনি মূল কমপ্লেনার আক্তার আলী, ডাক্তার আক্তার আলী মাননীয়, তার যিনি লয়ার আছে তরুণজ্যোতি তিওয়ারি, পার্টি অফিসও নয়, হাইকোর্টের গেটে তার কাছ থেকে জেনে নিতে পারবেন। তিনি প্রফেশনাল লয়ার হিসেবে সেখানে আপনাদের সাহায্য করতে পারেন। তাছাড়া সোশ্যাল মিডিয়াতেও তরুণ খুব অ্যাক্টিভ থাকে, তিনি যখন যখন যেটা হন অথেন্টিক এবং মিনিংফুল, তিনি সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আনেন, তাতে আপনারা কালেক্ট করেন, আমরাও দেখি।
আইএমএ বেঙ্গল একটা দারুণ তথ্য দিচ্ছে, বলছে ডক্টর সুশান্ত রায়, ডক্টর তাপস চক্রবর্তী এবং doctor Kaushik Biswas West Bengal Medical Council থেকে প্রতি মাসে এই তিনি টাকা নিতেন প্রায় 50,000 টাকা, যেটা সম্পূর্ণভাবে ইনলিগাল।
ও সামান্য, ওদের হাতের ময়লা, কোটি কোটি টাকা নিয়েছে, কোটি কোটি টাকা লুট করেছে।
আপনার অভিযোগ অনুযায়ী 5/4/2024-এ টালা থানায় একটা মামলা হয়েছিল, যেটা এ ঘোষাল তদন্তের এ ঘোষাল তদন্ত করে সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছে। এই অফিসার।
মামলা থানা করেনি। এখন যেমন বিএনএসে এফআইআর ম্যান্ডেটারি এবং যাওয়ার দরকার নেই, আপনি মেলে যদি পাঠান সেটাও তাকে এফআইআর করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে। আগের যে সিআরপিসি আইপিসি ছিল তাতে পুলিশ যখন শাসক দলের বিরুদ্ধে কেউ করতো, মানে বিশেষ করে মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর যেখানে গন্ধ আছে, জিডি করে রেখে দিত। এই কেসটা তখন হয়েছে আপনার 1 জুলাই থেকে বিএনএস চালু হয়েছে, এটা 4-এর কেস, এপ্রিল। এটা শিয়ালদা কোর্ট থেকে এফআইআর করা হয়েছিল, তার ফলে কোর্টকে রিপোর্ট দিতে হয়েছে। আমাদের টালা থানার যিনি ওসি ছিলেন তিনি একজনকে আইও নিয়োগ করেছেন, এসআইকে। এসআই নিজের মতো করে স্বাস্থ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ডক্টর শ্যামাপ্রসাদ পদ দাসের কার্যত পুত্র সম ডাক্তার সন্দীপ ঘোষ, তার পক্ষে তো রিপোর্ট দেবেনি। বিনীত গোয়েল তো আছে, তখন ছিল, অতএব উপায় নেই, এফআরটি করেছে, ফাইনাল রিপোর্ট করেছে।
এই অফিসারের বিরুদ্ধে কি তদন্ত চাইবেন আপনারা? এই অফিসারের বিরুদ্ধে যিনি এই ক্লিন চিট দিলেন সন্দীপ ঘোষকে
না না, এটা তো কিসের বিনিময়ে ক্লিন চিট দিয়েছে তদন্তকারী সংস্থা দেখবে। তদন্তকারী সংস্থা যদি কোথাও শিথিলতা, দুর্বলতা বা কাউকে বাঁচানোর চেষ্টা করে, তাহলে তো কোর্ট খোলা আছে। ইতিমধ্যে মূল মামলা ডাক্তার আক্তার আলীর, এটা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতির নির্দেশে হচ্ছে এবং এই ইডি ইনভেস্টিগেশন, সিবিআই ইনভেস্টিগেশন আটকানোর জন্য মাননীয় সন্দীপ ঘোষের পরিবার সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সেট সাইড করে দিয়েছে। স্বাভাবিকভাবে যাওয়ার তো কোনো জায়গা নেই, আর তদন্তকারী সংস্থাও তাদের দায়বদ্ধতা কোর্টে এবং মানুষের কাছে থাকবে, আমাদেরও নজর থাকবে।
शुभेंदु दा हिंदी बोल दीजिएगा।
হিন্দি বাদ মে, হিন্দি মে বাদ মে। হ্যাঁ
ইডি তলব করেছে আজকে। আজকে ফোন সিজ করা হয়েছিল, আজকে তারা গিয়েছেন,
কেন আক্তার আলী?
হ্যাঁ,
আজকে তারা সিজিওতে গেছেন, বলেছে ফোন সিজ করা হয়েছে তাই ফোন খুলতে গেছেন, কিন্তু বিষয়টা আলাদা।
কে বলেছে?
সুদীপ্ত রায়, আজকে সুদীপ্ত রায় এবং সুদীপ্ত রায়ের মেয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মুখোমুখি হয়েছে।
আমি কি করে বলবো? যারা জিজ্ঞাসা করেছেন আর যিনি গেছেন তারাই বলতে পারবে। আমি তো সিবিআই বা ইডির এ নিয়ে বসিনি, ব্রিফ নিয়ে বসিনি।
थोड़ा नेशनल मीडिया के लिए हिंदी में ब्रीफ कर देंगे।
হ্যাঁ, मैं बता दूँ,
एलिगेशंस ला रहे हैं हेल्थ सेक्रेटरी निगम के खिलाफ और ये
আরে হিন্দি লাস্টে নেবে।
এই যে কাগজগুলো দিতে হবে, আমি বাংলা।